করি সবাই অনেক মাঝে আবারও লাইভে চলে আসলাম। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথায় থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমার এই ফলটি এর আগে কখনো দেখেছেন কিনা বা চিনে থাকেন, আমাদের গ্রামাঞ্চলের ভাষায় এই ফলটিকে বলা হয় জিমাকাছিন ফল। তো আপনাদের অঞ্চলে বা এলাকায় আপনারা কে কোন নামে চিনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আপনাদের এই জিমাকাছিন ফলের উপকারিতা সম্পর্কে তুলে ধরব। আশা করি সবাই লাইভ video শেয়ার করবেন। এই যে দেখেন কত সুন্দর জিমাকাছিন ফল। এই ফলের উপকারিতা হচ্ছে আপনাদের শরীরে দীর্ঘদিনের পুরনো তিরিশ, পঞ্চাশ, সত্তর বছরে যদি কোনো ব্যথা থেকে থাকে, আঘাতজনিত ব্যথা, ভাঙা মস্কার ব্যথা, পুরনো ব্যথা, তখন আপনাদের করণীয় কি? আপনারা করবেন কি, এই জিমাকাসিন ফল খুঁজে বের করবেন। বের করে এক মুষ্ট এরকম এক মুষ্ট ফল নিয়ে বেটে রস বের করবেন। এই রসের সাথে যে পরিমাণ রস নেবেন তার দ্বিগুণ পরিমাণ নেবেন হচ্ছে খাঁটি সরিষার তেল। নিয়ে করবেন কি, ভালোভাবে ফুটিয়ে কুসুম গরম থাকা অবস্থায় ব্যথার স্থানে দিনে তিন থেকে চারবার যদি মালিশ করতে পারেন টানা সাত দিন, তো আপনাদের যত পুরনো ব্যথা হোক না কেন, সত্তর বছর, পঞ্চাশ বছর বা তিরিশ বছরে পুরনো ব্যথা, আঘাতজনিত ব্যথা যাই হোক, তা সম্পূর্ণ দূর হয়ে যাবে। এটা আমার কথা নয়, এটা কাজে প্রমাণ। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু পরীক্ষা করে দেখবেন। এতে আপনাদের এক টাকারও অ্যান্টিবায়োটিক ব্যথার ওষুধ খেতে হবে না। আমি যেভাবে বললাম সেভাবে যদি ব্যবহার করতে পারেন অবশ্যই উপকার পাবেন। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। সন্ধ্যার দিকে আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি বা লাইভে এসেছি। আশা করি সবাই লাইভে যুক্ত হন এবং কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যারা নতুন ফ্রেন্ড ফলোয়ার রয়েছেন তাদের সাথে আড্ডা দেওয়ার জন্য সন্ধ্যার দিকে প্রাকৃতিক মনোরম গ্রামীণ পরিবেশ তুলে ধরার চেষ্টা করতেছি এবং বিভিন্ন গাছের ঔষধি গুণাগুণ এবং উপকারিতা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। সবাই লাইভে যুক্ত হন এবং যদি জিমাকাসিন ফলের উপকারিতা আপনাদের সামনে যে তুলে ধরেছিলাম ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখে উপকৃত হয়। আর এরকম নিত্য নতুন video পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এসে ঘুরে যাবেন। যদি ভালো লাগে তাহলে সদস্য হয়ে যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে বের হয়ে যাবেন। এই যে দেখেন আমার পিছনে কিন্তু বিশাল যমুনা নদী। আর এই যে দেখেন আপনারা যেটাকে বলেন গিদর, এই যে দেখেন কতগুলি গিদর নদীর ধারে পানি খেতে এসেছে। দেখেন সন্ধ্যার দিকে, দেখেন একটি আর দুইটি নয়, শত শত গিদর হঠাৎ এদিকে ঘুরতে এসে দেখা হয়ে গেল। দেখেন কতগুলি গিদর, তাদের দেখভাল করার জন্য বেশ কয়েকজন লোক রয়েছে। তা যমুনা নদীতে পানি খেতে এসেছে। দেখেন প্রচণ্ড গরম থাকার কারণে কিন্তু তারা এখন পানি ভিতর নেমে যাচ্ছে, মাথা বের করে পুরো শরীর পানিতে ডুবিয়ে রাখতেছেন। তো এমন সুন্দর দৃশ্য এর আগে আপনারা কখনো দেখেছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমিও কখনো দেখি নাই, হঠাৎ করে নজরে পড়ে গিয়েছে, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। দেখেন তো এই গাছটি চিনেন কিনা আপনারা? আপনাদের গ্রামাঞ্চলের ভাষায় এই গাছটি কে কোন নামে চিনে থাকেন? দেখেন তো চিনেন কিনা। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, তারপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, আপনাদের চৌষট্টি জেলার লোকজন কে কোন নামে চিনে থাকেন তো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমাদের বগুড়া অঞ্চলে এই গাছটির নাম হচ্ছে কেশরাজ গাছ বা কাল কেশরী।
এক একজন এক এক নামে চিনে থাকেন বা অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন নাম রয়েছে। এর উপকারিতা সম্পর্কে এর আগে আপনারা কখনো জেনেছেন কি না আমি জানি না, তবে দুই একটি উপকারিতা সম্পর্কে জানাচ্ছি। বিশেষ করে মা বোনদের সবচেয়ে বেশি উপকার হয়। তো এই গাছটি ভালো করে চিনে রাখুন। গাছটির নাম হচ্ছে কেশরাজ বা কালে কে কেশরী, বিভিন্ন জন বিভিন্ন নামে চিনে থাকেন। তো আজকে দুইটি উপকারিতা আপনাদের সামনে তুলে ধরবো। একটি হচ্ছে যেসব মা বোনদের, ভালো করে শুনে রাখুন, যেসব মা বোনদের সাদা স্রাব এবং লিকুরিয়ার সমস্যা দীর্ঘদিন ধরে ভুগতেছেন, আপনারা তো জানেন এই সাদা স্রাব এবং লিকুরিয়ার যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু দিনে দিনে যত ভালো খাবারই খাক না কেন শুকিয়ে যাবে। এটা এমন এক রোগ যা হাজার টাকা খরচ করলেও সমাধান করা অনেক কষ্টদায়ক। তাদের ক্ষেত্রে বলতেছি, আপনারা এই সাদা স্রাব ও লিকুরিয়া কিভাবে ভালো করবেন? আপনারা করবেন কি, সর্বপ্রথম এই গাছটি সংগ্রহ করবেন। এই গাছের ফুল এবং এই যে শিকড় দেখতেছেন, এই শিকড় ভালোভাবে ধুয়ে পাঁচ গ্রাম পরিমাণ শিকড় এবং ফুল একটি খালি পানির সঙ্গে নেবেন। নিয়ে সকালবেলা খালি পেটে চিবিয়ে খাবেন এবং রাতে ঘুমানোর আগে চিবিয়ে খাবেন। যদি চিবিয়ে খেতে সমস্যা হয় তাহলে করবেন কি, এই শিকড় এবং ফুল এবং একটি খালি পান শিল পাটায় বেটে রস করে সেই রস সকালবেলা খালি পেটে এবং রাতে খাওয়ার অভ্যাস করুন। সাত থেকে পনেরো দিনের মাঝে আপনি এর উপকারিতা নিজেই বুঝতে পারবেন। যেখানে হাজার হাজার টাকা ঔষধ খেয়ে ভালো করতে পারেন নাই, সেখানে আপনি এই কেশরাজ গাছ, যেগুলো অনাবাদি জমিতে, রাস্তার ধারে, পুকুর পাড়ে, যেখানে সেখানে বেড়ে উঠে, এই একটি গাছ দিয়ে এই রোগ সমাধান করতে পারবেন। এটা আমার কথা নয়, এটা আপনার কথা নয়। গাছকে বিশ্বাস করুন, বিশ্বাস করে সেবন করুন, অবশ্যই অবশ্যই উপকার পাবেন।
যদি প্রতিদিন সর্বোচ্চ পনেরো দিন খেতে পারেন, পনেরো দিনের মাঝেই দেখবেন আপনি নব্বই পার্সেন্ট ভালো হয়ে গেছেন। তো আমার মুখের কথা নয়, এটা হচ্ছে গাছের গুণ ক্ষমতা। গাছের উপর বিশ্বাস রেখে সেবন করুন, ইনশাল্লাহ উপকার পাবেন, পাবেন একশো পার্সেন্ট। তো যেহেতু সন্ধ্যার আজান দিচ্ছে, আরও বেশ কয়েকটি গাছের উপকারিতা আপনাদের সামনে তুলে ধরতাম। সন্ধ্যার আজান হচ্ছে, তাই আর বেশিক্ষণ আপনাদের মাঝে লাইভে থাকবো না, হয়তোবা এক থেকে দুই মিনিট। এভাবেই প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে এসে বিভিন্ন গাছের উপকারিতা সম্পর্কে তুলে ধরব, যার কারণে সবাই আমার ইউটিউব চ্যানেলে এসে সদস্য হয়ে যান, যাতে পরবর্তীতে video ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আজকে যে লাইভ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, অন্যরা দেখে একজন হলেও যদি উপকৃত হয় তাহলে আমি নিজেকে সার্থক বলে মনে করব যে আমার দ্বারাই একজন আল্লাহ তাআলার ওসিলায় ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও পরবর্তী লাইভে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।